সকালবেলায় তুমি এতগুলো মাংস নিয়ে বসে, তাও আবার মাংস ভিজে না কেন? টাটকা মাংস।
আর শুনো না, হঠাৎ করে সন্ধ্যাবেলা জবাই করছি, দিয়ে সময় পাইনি, মিষ্টি উঠে গেছিল, ঘুমাচ্ছিল, দিয়ে উঠে গেছে।
ও,
এখন কি করবো,
তো কে আসবে তোমার বাসায় জানি এতগুলো মাংস রান্না করছো?
কেউ আসবে না, এমনি বাড়িতে খেতে ইচ্ছা করছে তাই।
ও, তাই জন্য এতগুলো মাংস এখানে হচ্ছে কি, এগুলো সবই তো ব্রয়লারের মাংসই।
হ্যাঁ, আরো দুইটা আছে, ওগুলাও ঠিক করে থবো,
ও, আপনাদের আপু হচ্ছে এই ব্রয়লারগুলো বাড়িতে মানে পুষেছিল আর কি, দেশি মুরগির মতো করে।
এখনো দুইটা আছে।
শুনো, আমি তো ব্রয়লার খাবো না, তাহলে তোমরা ব্রয়লার রান্না করলে আমি খাবো কি সারাদিন?
হায় মা, আমি তো ভুলে গেছি গো, এটা কাটতে কাটতে আমি চুলাতে ছোট মাছের চচ্চড়ি করতে রেখে এসেছি। তুমি তো ঘুমালছিলে, চুলাতে একটু জাল দিতে হবে, তুমি যাও না, আমি এটা কাটালি।
ও, তাহলে হ্যাঁ, আমাকে এখন চুলাতে জাল, তাহলে আমার তরকারি আমাকেই রান্না খেতে হলো।
আমি সব রেডি করে খালি জাল দিলে হয়ে যাবে।
ও
তাহলে বিকালে খাই আমি, সকালের খার বিকালে খাই। আমি এটা কাটবো কখন, রানবো কখন, আর চুলাতে নিমে গেছে মনে হয় চুলা।
আচ্ছা, আমি তাহলে চুলাতে যাচ্ছি জাল দিতে।
ওই তুমি পারছো? ভাত তো দেখো পড়ে যায় না, আল্লাহ, আমি তো ঠিক করেছি।
তুমি তো ফ্যান পাশাতে রেখে গেছো, ভাত হয়ে গেছে।
দেখি পুরপুরি এখনো ঝোল আছে, কিভাবে জাল দেয় আল্লাহ, এতক্ষণ আমার সব হয়ে গেছে, ওগুলো মাংস কাটা ধোয়া সব।
হ্যাঁ,
একটু লাড়ে দাও,
হয়ে যাবে এখনো, সমস্যা নাই। আমার তরকারি আমাকেই রান্না করতে হয়েছে।
লাড়ে দাও।
আমি জোরে জাল দিইনি, তুমি বললে যে হচ্ছে আস্তে আস্তে জাল দিতে, তাই এখানে আমি আস্তে আস্তে জাল দিয়েছি, জোরে জোরে জাল দিইনি।
আস্তে মাছ, ছোট মাছ নষ্ট ইয়ে হয়ে যাবে, ভাঙে যাবে। এক এক সময় বইয়ে হেল্প করতে হয় জানো, তুমি তো ওটা বুঝো না।
হেল্প করছি না তো কি করছি?
আজকে এগুলো সব আমি লেপে দিব, লাও তো তাড়াতাড়ি, আজ রোদ বাড়াছে কিন্তু সেই। তুমি তো তাহলে রান্না করতে পারছো, আমি তাহলে মিষ্টি উঠে গেছে, ওকে আমি পরিষ্কার করে দিই। সকালে আজ একটু বেলা হয়ে উঠেছে,
ও আচ্ছা, তাহলে যাও, তুমি যাও, পরিষ্কার করে দিয়ে খাওয়াই টাওয়াই দিয়ে আসো, আমি রান্না করে ফেলবো পুরোপুরি, সমস্যা নেই। আর কিছু তো করা লাগছে না, শুধু জাল দিয়ে রস মারা গেলেই হয়ে গেল।
এই পুরপুরি পুরপুরি হয়ে গেলে আমি মিষ্টি পরিষ্কার করে দিই, তে তুমি লাও, আর আমি হলো আসে মাংস রান্না করব।
আচ্ছা, তোমার এই মাংস সবার লাস্টে রান্না করো, আমি এদিক পুরপুরি রান্না করে নিই।
আচ্ছা থাকো,
দেখো পুরপুরিটা কেমন হয়েছে।
দেখি তো কেমন করেছো। হায় আল্লাহ, পুরা দিয়েছো যে।
হ্যাঁ, কই পুড়ে গেছে?
এগুলো কি? এই যে, এই যে, এই রে আল্লাহ, খাইতে পারবে?
ওরে আল্লাহ, জাল একটু বেশি দিয়েছি তাই পুড়ে গেছে না?
এই উপর উপর খাইতে হবে। সি,
হায় হায়, তাহলে হইলো।
কি করে খাবে?
আচ্ছা, আমি খাবো না আমার রান্না, আমি তো প্রথম বুঝতে পারিনি বলো।
বললো না অল্প আঁচ দাও তাহলে হবে।
আর তোমাকে এতক্ষণ লাগে মিষ্টি খাওয়াই দিয়ে আসে তোমার আসতে?
হ্যাঁ তোমার বেটি যে আল্লাহ,
এখন তুমি মাংস রান্না করবে?
হ্যাঁ পুরাই খাবে নি।
কি করবো বলো?
আমার মাংস ধোয়া হয়ে গেছে, আমি এখন রান্না করতে লাগবো।
আচ্ছা, বেলা 9টা পার হয়ে গেল, তাও তোমার রান্না হয়নি। ওরে আল্লাহ, তোমার তরকারির কালার কি সুন্দর, তোমরা রান্না করছো তো। আর আমার তরকারি যদি হতো আর যদি গরুর মাংস হতো তাহলে এত সুন্দর করে রান্না করতে না।
আচ্ছা তুমি একটা কথা বলো, কালার এত সুন্দর, একটু খায় দেখতে কি হবে?
না, আমি খেতে পারবো না। আপনারা কমেন্ট করেন কত সুন্দর রান্না করেছে মৌ ব্রয়লারের মাংস, কিন্তু আমার জন্য রান্না করেছে এদিকে যে এইটা এতক্ষণ তো দেখলেন, তাও আবার আমাকে রান্না করতে হলো অর্ধেক।
আবার পুরা দিল।
কই খাবো কখন তো আমরা?
এবার ভাত খুলবো এখন হয়ে গেছে আমার তরকারি।
কখন খুলবে? এখন খুলে দাও দিয়ে চলো। মিষ্টিকে আমি কতক্ষণ থেকে নিয়ে আসি বলো তো?
কি করবে বলো, আর যে গরম পড়ছে, পানি একটু থামে আসতে এবার গরম।
রেকর্ড গরম পড়ছে, আমি অনেক গরম এখন। এই ভাতটা হয়ে গেলে এখন খুলে নিয়ে যায়, তারপরে তো খাওয়া নাকি?
তরকারি হয়ে গেছে, খালি ভাতটুকু খুলবো।
তো চলো, উনি আর থাকবে না, উনি যদি খাবে, লিখার কাছে থাকছে না।
হয়ে গেছে গো, ওকে একটু ভাত খাওয়াতে হবে।
দাও, সকালের খাওয়ার কইতে কোনদিন মানুষের এত দেরি হয়? আজকে তুমি ব্যাপক দেরি করেছো।
দেরি হবে না, মাংসগুলো কুটনো, ছোট মাছ রান্নো,
দাও, কত রোদ বাড়াই গেছে দেখছো বাড়িতে। এখানে ছোট মাছ রান্না হয়েছে, আপনারা তো সবাই তখন দেখলেন ওরা এখানে মুরগির মাংস রান্না করেছে।
একই কথা বারবার।
হ্যাঁ, তখন আমরা খাওয়া দাওয়া করে তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।